এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিদ্যুতের ভুতুড়ে বিল নিয়ে সংসদে প্রশ্ন, যা বললেন প্রতিমন্ত্রী। ঢামেকে থেকে আটক হওয়া ভুয়া নারী চিকিৎসকের বিরুদ্ধে মামলা। বিপুল সম্পদের মালিকের সেই রাজস্ব কর্মকর্তা মতিউর, অনুসন্ধানে দুদক। ফের চিরচেনা রূপে ফিরছে ঢাকা। বুড়িগঙ্গা রক্ষায় বরাদ্দের প্রস্তাব সাঈদ খোকনের। বিয়ের পর অনিয়মিত অভিবাসীদের নাগরিকত্ব দিবে যুক্তরাষ্ট্র। বিদেশি গ্র্যাজুয়েটদের গ্রিন কার্ডের প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কারিগরি ও অকারিগরি কারণে অনেক সময় ভুতুড়ে বিলের ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। জাতীয় সংসদে প্রশ্ন উত্তরে নোয়াখালী তিন আসনের সংসদ মামুনুর রশিদ কিরণের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উত্থাপন করা হয়। নসরুল হামিদ বলেন, ছয়টি বিদ্যুৎ বিতরণকারী সংস্থা কোম্পানির মোট গ্রাহক চার কোটি একাত্তর লাখ। বিদ্যুৎ বিল যাতে যথাযথ হয় সে বিষয়ে বহুবিধ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কারিগরি ও অকারিগরি কারণে অনেক সময় ভুতুড়ে বিলের ঘটনা ঘটতে পারে। ভুতুড়ে অস্বাভাবিক বিল রোধকল্পে অগ্রাধিকার ভিত্তিতে প্রিপেইড স্মার্ট প্রিপেইড মিটার স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। স্বতন্ত্র সংসদ সদস্য মোহাম্মদ হুসামুদ্দিন চৌধুরীর প্রশ্নের জবাবে নসরুল হামিদ বলেন, সারা দেশ জুড়ে তীব্র দাবদাহের কারণে বিদ্যুৎ ব্যবহার বৃদ্ধি পাওয়ায় গ্রামাঞ্চলে কিছু কিছু এলাকায় চাহিদার তুলনায় প্রাপ্তি কম হয়, সীমিত আকারে লোডশেডিং হয়েছে। প্রতিমন্ত্রী বলেন, চাহিদার তুলনায় প্রাপ্তি কম হলে সাধারণত লোডশেডিং হয়। সারা দেশ জুড়ে তীব্র তাপদাহের কারণে বিদ্যুৎ ব্যবহার বৃদ্ধি পাওয়ায় গ্রামাঞ্চলে কিছু কিছু এলাকায় চাহিদার তুলনায় প্রাপ্তি কম হয়, সীমিত আকারে লোডশেডিং হয়েছে। ঢামেক থেকে আটক হওয়া ভুয়া নারী চিকিৎসকের বিরুদ্ধে মামলা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দুইশো বারো নম্বর ওয়ার্ডের গাইনি বিভাগ থেকে আটক হওয়া রিপা আক্তার নামের সেই ভুয়া চিকিৎসকের বিরুদ্ধে শাহবাগ থানায় প্রতারণার মামলা করেছেন ওয়ার্ড মাস্টার মোহাম্মদ আবুল হোসেন। বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার পরিদর্শক মোহাম্মদ শাহ আলম। তিনি বলেন, রাতে ঢাকা মেডিকেল থেকে ভুয়া এক নারী চিকিৎসককে আটক করে থানায় হস্তান্তর করা হয়। পরে তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগে দুইশো বারো নম্বর ওয়ার্ডের গাইনি বিভাগের ওয়ার্ড মাস্টার আবুল হোসেন বাদী হয়ে শাহবাগ থানায় একটি প্রতারণার মামলা দায়ের করেন। মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানান, ওই নারী হাসপাতালে দুইশো বারো নম্বর ওয়ার্ডের গাইনি বিভাগে সন্দেহজনকভাবে অ্যাপ্রন পরা অবস্থায় ঘোরাফেরা করছিলেন। এ সময় হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা নারী আনসার সদস্যরা তাকে সন্দেহ করে এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের উপর উপপরিচালক ডাক্তার মোহাম্মদ খালেকুজ্জামান রুমে নিয়ে যায়। তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি স্বীকার করেন তিনি একজন ডাক্তার নন। পরবর্তীতে আনসার সদস্যদের সহায়তায় থানায় পুলিশের হেফাজতে নেওয়া হয় তাকে। বিপুল সম্পদের মালিক সেই রাজস্ব কর্মকর্তা মতিউর, অনুসন্ধানে দুদক। দেশে মুশফিকুর রহমান ইফাতের ছাগলকান্দি আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ জমা পড়েছে দুর্নীতি দমন কমিশনে। জুন মাসের প্রথম সপ্তাহে জমা পড়া অভিযোগটি যাচাই করেছেন কমিশন অনুসন্ধানের সিদ্ধান্ত কমিটি। দুদক সূত্রে আরও জানা যায়, মতিউরের বিরুদ্ধে আগেও চারবার দুর্নীতির অভিযোগ জমা পড়েছিল, তবে প্রতিবারই তাকে ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছে। তবে এবার কমিশন অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের একজন উচ্চপদস্থ কর্মকর্তা গণমাধ্যমে বলেন, এবার অভিযোগটি কমিশনের ব্যাংকের শাখা থেকে অনুসন্ধান করা হচ্ছে। অনুসন্ধানে মতিউর এবং তার পরিবারের সদস্যদের নামে অবৈধ সম্পদের প্রমাণ পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। দুদক সূত্রটি আরও জানায়, তার বিরুদ্ধে পাওয়া অভিযোগে নামে বেনামে বিপুল সম্পদের তথ্য রয়েছে। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি, ব্যবসা, শেয়ার, ব্যবসা, ব্যাংকে নগদ অর্থ, মেয়াদি আমানতসহ সবকিছুই আছে তার নামে। ফের চিরচেনা রূপে ফিরছে ঢাকা। পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি ও ছুটি শেষে জীবিকার তাগিদে ফিরে রাজধানী ঢাকায় ফিরছে কর্মব্যস্ত মানুষ। ফিরতি যাত্রায় ট্রেনের শিডিউল বিপর্যয় না থাকায় অভিযোগ নেই যাত্রীদের। একই সঙ্গে মহাসড়কেও ততটা চাপ সৃষ্টি হয়নি। সকাল থেকে কর্মজীবী মানুষ ঢাকায় ফিরতে শুরু করেছেন। চাপ বেড়েছে গাবতলী, মহাখালী ও সায়েদাবাদে। এছাড়া কমলাপুরে ট্রেন থামছে নির্দিষ্ট সময়। ভোর থেকে যাত্রী নিয়ে ঢাকায় প্রবেশ করতে শুরু করেছে বাস। অপরদিকে সদরঘাটেও লঞ্চ ভিড়ছে স্বাচ্ছন্দ্যে। সরেজমিনে গিয়ে দেখা যায় বিভিন্ন জেলা থেকে মানুষ ঢাকায় ফিরছে। দূরপাল্লার বাস থেকে নেমে গন্তব্যে যেতে সিএনজি, উবার ও পাঠাওয়ে শরণাপন্ন হচ্ছেন। ঝিনাইদহ থেকে বাসে গাবতলী আসা আশিক হোসেন বলেন, ঢাকায় এলাম কোনো ভোগান্তি ছাড়াই। এমনকি দৌলতদিয়া ফেরিঘাটে কোনো যানজট ছিল না। সদরঘাট লঞ্চ টার্মিনালে দেখা যায় ঢাকা ফেরা মানুষের ভিড়। তাদের কেউ বন্ধুবান্ধবের সঙ্গে ফিরছেন, আবার কেউ ফিরছেন পরিবার পরিজন নিয়ে। কারো সঙ্গে রয়েছে বাড়ি থেকে নিয়ে আসা বিভিন্ন জিনিসপত্রের ব্যাগ। তবে লঞ্চের মাধ্যমে ঢাকামুখী ও এই যাত্রায় কোনো অনিয়ম বা বড় ধরনের ভোগান্তির অভিযোগ পাওয়া যায়নি।
বুড়িগঙ্গা রক্ষায় বরাদ্দের প্রস্তাব সাঈদ খোকনের। বুড়িগঙ্গা সহ ঢাকার চারপাশের নদীগুলো রক্ষায় গঠিত আন্তঃমন্ত্রণালয় কমিটিকে সমীক্ষা পরিচালনা থেকে বরাদ্দের প্রস্তাব রেখেছেন ঢাকা ছয় আসনের সংসদ সদস্য মোহাম্মদ সাঈদ খোকন। জাতীয় সংসদে প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় এ প্রস্তাব দেন তিনি। এ সময় সংসদে সভাপতিত্ব করেন speaker doctor Shirin Sharmin Chowdhury. Budget অধিবেশনে নিজ নির্বাচনী এলাকার বিভিন্ন সমস্যা তুলে ধরেন সংসদ সদস্য মোহাম্মদ সাঈদ খোকন। তিনি বলেন, আমার নির্বাচনী এলাকায় অনেক সমস্যা রয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে নদী দূষণ। আমার এলাকা বুড়িগঙ্গার তীর ঘেঁষে গড়ে ওঠা এই বুড়িগঙ্গা সহ ঢাকার চারপাশের নদীগুলো আজ নাব্যতা হারিয়ে প্রায় মৃত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার সতেরো সালে একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন দিয়েছিলেন ঢাকার চারপাশে যে নদীগুলো রয়েছে তার নাব্যতা এবং দূষণমুক্ত করার জন্য। এই কমিটি অনেকটা নিষ্ক্রিয় অবস্থায় রয়েছে। যদি সমীক্ষা করার জন্য থোক বরাদ্দ দিয়ে এই কমিটিকে আবার সক্রিয় করা যায়, তাহলে আমাদের এই নদীগুলোকে দূষণমুক্ত ও নাব্যতা ফিরিয়ে আনা যাবে। বিয়ের পর অনিয়মিত অভিবাসীদের নাগরিকত্ব দেবে যুক্তরাষ্ট্র। জো বাইডেন ঘোষণা দিয়েছেন, আমেরিকায় বসবাস করা যেসব মার্কিন নাগরিকের স্বামী বা স্ত্রী বৈধ কাগজপত্র নেই, তাদের জন্য নাগরিকত্বের একটি পথ খুলে দেওয়া হয়েছে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণহারে প্রত্যাবাসন পরিকল্পনার সম্পূর্ণ উল্টো পদক্ষেপ এটি। ওয়াশিংটনে হোয়াইট হাউসের একটি অনুষ্ঠানে এই ঘোষণা দেন প্রেসিডেন্ট জো বাইডেন। নতুন প্রোগ্রামের আওতায় সতেরোই জুন পর্যন্ত কমপক্ষে দশ বছর যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন এবং যুক্তরাষ্ট্রের নাগরিককে বিয়ে করেছেন এমন প্রায় পাঁচ লাখ অভিবাসীকে বৈধ কাগজপত্র দেওয়া হবে। এছাড়া একুশ বছরের কম বয়সী পঞ্চাশ হাজার শিশুকেও বৈধ কাগজপত্র দেওয়া হবে, যাদের বাবা মায়ের অন্তত একজন মার্কিন নাগরিক। তবে যাদের বিরুদ্ধে অপরাধের রেকর্ড আছে তাদের ক্ষেত্রে এই নীতি কার্যকর হবে না। বিদেশি গ্র্যাজুয়েটদের গ্রিন কার্ডের প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মার্কিন কলেজ থেকে বিদেশি স্নাতকদের গ্রিন কার্ড দিতে চান। এটা একটি প্রধান নির্বাচনী ইস্যু, কারণ অভিবাসন বিষয়ে তার কঠোর দৃষ্টিভঙ্গি নমনীয় হয়েছে বলে মনে হচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেন মার্কিন নাগরিকদের সাথে বিবাহিত অভিবাসীদের জন্য নাগরিকত্বের ঘোষণা দেওয়ার কয়েকদিন পর অবৈধ সীমান্ত ক্রসিংয়ের বিয়ের ট্রাম্পের সাম্প্রতিক কড়া অবস্থানে ভারসাম্য ফিরিয়ে আনতে প্রকাশিত একটি পডকাস্টে রিপাবলিকান প্রার্থী এই মন্তব্য করেছেন। ডোনাল্ড ট্রাম্প অন ইন পডকাস্টকে বলেন, আমি যা করতে চাই এবং আমি যা করব তা হলো আপনি একটি কলেজ থেকে স্নাতক হয়েছেন। আমি মনে করি এই দেশে থাকার জন্য আপনার ডিপ্লোমার অংশ হিসেবে একটি গ্রিন কার্ড পাওয়া উচিত। গ্রিন কার্ড হলো মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য একটি কার্ড এবং এটি নাগরিকত্ব লাভের একটি পদক্ষেপ। ডোনাল্ড ট্রাম্প বলেন, এর মধ্যে যে কেউ একটি কলেজ থেকে স্নাতক হয়েছে তাদের অন্তর্ভুক্ত করা উচিত, যারা জুনিয়র কলেজ হিসেবে পরিচিত এবং ডক্টরাল স্নাতক হিসেবে পরিচিত দুই বছরের প্রোগ্রাম সম্পূর্ণ করে তারাও এর অন্তর্ভুক্ত থাকবে।